আজকের ভিডিওটাতে প্রথমেই বলবো ওম নমঃ শিবায়, কারণ আজকের ভিডিওটা শিবলিঙ্গ নিয়ে। তো শিবলিঙ্গে তোমরা প্রতিদিনই প্রায় সবাই জল ঢালো, কেউ বাড়িতে ঢালো, কেউ মন্দিরে ঢালো। কিন্তু কি একটা ছোট্ট ছোট্ট জিনিস যদি তোমরা জেনে নাও যে শিবলিঙ্গে কি অর্পণ করলে কি ফল পাওয়া যায়। যেমন শিবলিঙ্গে গঙ্গা জল দিলে পাপের ধ্বংস হয়, শিবলিঙ্গে লবঙ্গ দিলে রোগ প্রতিরোধ হয়, শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করলে ইচ্ছে পূরণ হয়, শিবলিঙ্গে দুধ অর্পণ করলে স্বাস্থ্যের উন্নতি হয়, শিবলিঙ্গে চন্দন অর্পণ করলে সম্মান ও খ্যাতি বাড়ে, শিবলিঙ্গে মধু অর্পণ করলে মানসিক শান্তি বাড়ে, শিবলিঙ্গে দই অর্পণ করলে বাধা বিপত্তি দূর হবে, শিবলিঙ্গে ঘি অর্পণ করলে সন্তান লাভ হবে এবং শক্তি বৃদ্ধি হবে, শিবলিঙ্গে অপরাজিতা ফুল অর্পণ করলে দোষ থেকে মুক্তি পাবে, আর শিবলিঙ্গে মন্দার ফুল অর্পণ করলে সুনাম অর্জন হবে। তো এই ভিডিওটাতে আমি যে জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো তোমরা একবার করে দেখো, তোমাদের ইচ্ছে পূরণ হবেই। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাও, আর তোমরা কে কি অর্পণ করো আর কার কি ইচ্ছে সেটাও আমাকে জানিও। আমি যদি পারি সেই অনুযায়ী তোমাদের রেমেডিসগুলো দিতে পারবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিও, আর কমেন্ট করে দিও, আর একটা লাইক করে দিও। ব্যক্তিগত রাশিচক্র বা জন্মকুণ্ডলী বিশ্লেষণের জন্য যোগাযোগ করো Astro Raktimকে নিচের দেওয়া এই দুটি নম্বরে। নমস্কার।